দর্শক, এবার আমরা আসি আসলে আমাদের কাঙ্ক্ষিত একটি ফল, এটি হচ্ছে মহারাষ্ট্রের জাম্বু রেড।
জাম্বো রেড।
তো এই মরক্কন রেডটা অনেক বড় হয়েছে, আমি আজকে তোলার পরে অবাক হয়ে গেলাম যে আপনারা দেখুন, এটি হয়েছে সাদা, মুরাদ ভাইয়ের কাছ থেকে গিফট হিসাবে পেয়েছিলাম, ভিয়েতনামিজ হোয়াইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে ড্রাগন যারা পছন্দ করেন তাদের জন্য, ভোক্তা এবং যারা ড্রাগন চাষ করেন তাদের জন্যই মূলত আমরা আজকে রিভিউর আয়োজন করেছি। আর সাথে আছি আমি SM Mizanur Rahman এবং কৃষি উদ্যোক্তা সোহরাব হোসেন শিয়াব। তো আমরা কয়েকটি ভ্যারাইটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা পর্যায়ক্রমে বেশ কিছু ভ্যারাইটির রিভিউ নিয়ে রাখছি এবং এগুলো পর্যায়ক্রমে ছাড়া হবে, আপনারা পর্যায়ক্রমে পাবেন। আমরা কয়েকটা স্টেজে এই ইয়েগুলো রাখছি, হ্যাঁ, হয়তো বর্ষাকালীন সময়ে, তার পরবর্তী সময় এবং লাস্ট সময়।
মানে গড় এভারেজ আমাদের একটা ফল নতুন জাত, ফলন কেমন দিল, সেটার মিষ্টতা, সেটার সাইজ, সেটা ক্রস নাকি সেলফ ভ্যারাইটি ঠিক আছে কিনা, এবং সেটা টেস্ট ওভারঅল সব কিছু আমরা একবারে একটা গড় হিসেব করে তারপরে দিতে যাচ্ছি, যেটা আমার কাছে মনে হয় যে এটা একটা অথেন্টিক একটা তথ্য মানুষের কাছে যাবে বলে মনে করতেছে।
আচ্ছা, ফলন কেমন দিল, তারপরে মিষ্টতা বিভিন্ন সময় কেমন হয়, তাই তো? হ্যাঁ, আচ্ছা, তো আমি আসলে এটা ওজন দিয়েছিলাম, এটা হচ্ছিল 433 গ্রাম, 433 গ্রাম।
433।
এটি হচ্ছে সাদা, অর্থাৎ ভিয়েতনামিজ হোয়াইট, মুরাদ ভাইয়ের কাছ থেকে নেওয়া। তবে এটা হয়তো আরও কিছুদিন রাখলে রাখা যেত গাছে, এখনও
এটা রাখা যেত, অবশ্যই রাখা যেত। সাদা ফল পাকতে একটু টাইমই লাগে বেশি।
হ্যাঁ একটু টাইম লাগে। তো আমাদের আজকে যেহেতু অনেকগুলো ফলের রিভিউ দিচ্ছি, যার কারণে এই ফলটি তুলে ফেলেছি। তারপর আমরা রিভিউটা দিই। মনে হয় আরও 5 দিন 4 দিন রাখা যেত, তাই না?
আমার মনে হয় আরও এক সপ্তাহের উপরে রাখা যেত, কারণ এর ফিনগুলা সম্পূর্ণ লাল হতে এক সপ্তাহের উপরে টাইম মিনিমাম লাগতো।
এক সপ্তাহের পরে রাখা যেত। তাহলে আমাদের এই ফলটির রিভিউ কিন্তু আসলে সঠিক আসার সম্ভাবনা তো কম।
সম্ভাবনা কম।
তাহলে এটি আচ্ছা, তারপর আমরা দেখি, কারণ বাজারে আমরা তুললে তো এই ধরনের ফলই হয়তো তুলে ফেলি, যার কারণে আমরা এটা দেখছি।
আমরা দেখি, তারপর আমরা দেখি এই ধরনের ফলে আমাদের তোলা লাগবে।
সাথেই থাকবেন প্লিজ। দর্শক, এই যে আপনারা দেখুন, এটি হয়েছে সাদা, মুরাদ ভাইয়ের কাছ থেকে গিফট হিসাবে পেয়েছিলাম, ভিয়েতনামিজ হোয়াইট।
আমাদের আগে যে সাদাগুলো ছিল ওইগুলো কিন্তু এই অবস্থায় তুললে টক লাগতো, তাই না?
টক লাগে, এটা সম্পূর্ণ মিষ্টি এবং টেস্ট ভালো লাগছে।
এটা কি টক লাগছে?
এ যাবৎকাল যতগুলো স্বাদ আমরা পেরে খেয়েছি তুলনামূলক এটার টেস্ট আজকে যেটা পাচ্ছি আমরা অনেক ভালো।
টেস্ট ভালো লাগছে।
ইভেন এর ব্রিক্সটা দেখলে আপনি বুঝতে পারবেন।
17 ব্রিক্স, অসাধারণ। আসলে মুখের টেস্টটাই আমরা কিন্তু খেয়েই বলছিলাম, তাই না, যে অনেক ভালো লাগছে। আরও যদি 4-5 দিন পরে পারা যেত তো আমার মনে হয় এটা 18-19 ব্রিক্স হয়ে যেত, তাই না?
18 রিংস হতো।
এ কেমন নিষ্ঠুরতা, এ কেমন বর্বরতা! এখনো তো জীবন আছে আমার এই সন্তানের, এইভাবে কেন ফেলে দিল ওরা? এরা কি আমাদের দেশের পুলিশ? আসুন আমরা এদেরকে প্রত্যাখ্যান করি, এই বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি। আমরা কৃষক সমাজ জেগে উঠি, ছাত্রদের পাশে দাঁড়াই, এদেরকে প্রতিহত করি।
কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার
হ্যাঁ,
হয়েছে বাবার সাথে ওই কালকে। আর বাবাকে আমি লাভ you বলছি। I miss you.
বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো?
বাবাকে I miss you বলি, আর বললাম I love you. আর বাবাকে আসতে বলি আমার বাসায়।
কালো গেঞ্জি গায়ে পুলিশের সামনে বুক টান করে দাঁড়ায় আবু সাইদ।
এরপরে আসি আমরা আসন্তা 5-এ।
আসন্তা 5,
দর্শক, এটি হচ্ছে স্বপ্নের আসন্তা 5। আমরা বিদেশিদের রিভিউ দেখেছি, আর এখন আমরা বাংলাদেশে বসে রিভিউ দেবো, এটা ভালো লাগছে, তাই না?
এটা অন্যরকম একটা ভালো লাগা,
হ্যাঁ, ওটা একদম জিরোতে আসে কিনা সেটা একটু খেয়াল রাখবা। হ্যাঁ, আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করছি বাংলাদেশে মোটামুটি আমরা যা পাই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, এটা আপনারা জানেন। কৃষি ভাই ইউটিউব চ্যানেল এবং কৃষি ভাই ফেসবুক পেজ সব সময় চেষ্টা করছে, সততার সাথে কাজ করার ইচ্ছা আছে। তবে এই আসন্তা 5-এর যে মানে বিশেষ করে ফুলের যে কালার গর্জিয়াস, আর ছাদ বাগানিদের কাছে একটা করে থাকবে না আসন্তা 5, এটা ভাবতেও যেন কেমন লাগে, তাই না?
খুব গর্জিয়াস। ছাদ বাগানিদের জন্য আসলে কিছু কিছু ভ্যারাইটি আছে অনেক ভালো।
অনেক ভালো।
বাণিজ্যিক ভ্যারাইটি যাদের বাগান আছে তাদের জন্য আমরা সাজেস্ট করি না, অনলি ছাদ বাগানে কালার।
ওহ, কালার কি অসাধারণ কালার।
এই যে কালারটা একটু ক্লোজ শটে দেখেন
একটু একটু নিচ করে, একটু নিচ করে দেখাও। হ্যাঁ, নিচ, অসাধারণ কালার, সত্যি সত্যি কালার, মানে এটা ফুলেরও যেমন কালার, আপনারা দেখুন ফলেরও তেমন কালার, কি অসাধারণ কালার সত্যি।
না, আসলে অসাধারণ একটা কালার ফলের, এবং একটা স্মেল আসছে কিন্তু ফল কাটার পরে মনে হলো।
হ্যাঁ, একটা আলাদা একটা স্মেল আসছে। আসন্তা 5, স্বপ্নের ফল।
দেখা যাক এখন
দেখা যাক। ও, এটার ওজন বলা হয়নি, এটা হচ্ছে 343 গ্রাম ওজন হয়েছে।
ব্রিক্স
ও আচ্ছা, সরি, ঠিক আছে, সমস্যা নেই।
এখান থেকে
এটা ভিতরে একটু হালকা গোলাপি, চার সাইডে বেশ colour, dark colour.
সাইডে dark dark colour,
এটা জুসের পরিমাণ যথেষ্ট।
জুসটা ডিরেক্ট দেন, হ্যাঁ ডিরেক্ট।
হুম
স্যার একটা স্মেল কিন্তু আসে,
হুম
স্মেলটা ভালো লাগছে। কারণ ফল স্মেল করে কিছু বলা যাবে না আসলে, স্মেল ভালো হইলেও।
হুম কেন?
আপনি টেস্ট করেন, ব্রিক্সটা পরে দেখবো, টেস্ট করে নিই তারপরে ব্রিক্স দেখবো।
হুম
এটা একটা কোনো একটা ফলের স্মেলের সাথে মিল আছে, বেরি চেরি এই টাইপের, বা আমরা যেটা বলি গাব, গাবের একটা স্মেল আসে না,
হুম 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 ওরকম তো ভিন্ন একটা স্বাদের,
টেস্ট আলাদা,
টেস্ট আলাদা, তো মিষ্টতা কম।
মিষ্টতা কম হলেও কিন্তু টেস্ট ইউনিক একটা ফ্লেভার, সম্পূর্ণ ইউনিক,
হ্যাঁ, ইউনিক একটা ফ্লেভার, সম্পূর্ণ ইউনিক একটা ফ্লেভার পাবেন। আমি সাদার মতো মিষ্টতা পাইনি, তো ইউনিক একটা ফ্লেভার আছে।
ইউনিক একটা ফ্লেভার আছে। ব্রিক্সও কম।
ব্রিক্স পেয়েছি 11।
কি কর্নার সাইডটা একটু টেস্ট মনে হলো যে মিষ্টি বেশি, ভিতরে একটা একটু দিকটা একটু মনে হলো কম।
হুম হুম ভিতরের দিকে একটু কম,
তাহলে আপনি এটা একটু মুছেন, মুছে আমরা কর্নার থেকে একটু নিয়ে দেখি ব্রিক্সটা কত আসে,
সেটা দেখতে পারি। কর্নার থেকে কি ওইভাবে নেওয়া যাবে?
সেটা কিন্তু কর্নার থেকে নেওয়া যাবে, যে কর্নার থেকে
আচ্ছা, নিলেও সেটা নাই, হয়তো 12-13 হবে, তার বেশি মনে হয় হওয়ার কথা না।
না, 13 13.5 বেশি হবে না,
তার বেশি হবে না, দরকার নেই, থাক।
তাহলে থাক।
তাহলে আমরা এবার চলে যাই ইয়েলো। এটা আমি অজি গোল্ড হিসাবে নিয়েছি। আপনারা দেখেন একটা ওভাল শেপ আছে, সবাই বলে ওভাল শেপটা নাকি অজি গোল্ড। যাই হোক, দেখি না আসলে কেমন হয়। এই ইয়েলো নিয়ে অনেক বিতর্ক আছে, আমরা কোনো বিতর্কে যেতে চাই না। এটা ইয়েলো হিসেবে পাচ্ছি।
ইয়েলো আমরা ইয়েলোই বলতে চাই।
দেখি,
তবে স্যার আসন্ত ফাইভের ব্রিক্স কম দেখালেও বা ব্রিক্স কম পেলেও আমরা এটা কিন্তু মুখে আপনার টেস্ট একটা ইউনিক একটা টেস্ট পেয়েছি।
হুম হুম হ্যাঁ, ইউনিক টেস্ট, আসলে এটা বলতেই হবে যে ইউনিক টেস্ট, ভালো লেগেছে।
টকের পরিমাণ অনেক বেশি।
টকের পরিমাণ বেশি, আমার মনে হয় যদি আর একটু লেট করে কাটা হতো।
এর আগে আমরা ইয়েলো টেস্ট করেছি, যেটা আপনি সানিবার কাছ থেকে আনছিলেন, ওইটা হয়তো বা বেশি পাকছিল, ওইটার টেস্ট এভারেজ খারাপ ছিল না, কিন্তু এটা টক বেশি লাগছে এবং ব্রিক্সও কম, 11,
হুম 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 খারাপ ছিল না। 11 ব্রিক্স। তবে এটা টকের পরিমাণ যেহেতু আছে, হয়তো বা টক চলে যেত, আরও কয়েকদিন রাখতে হতো। এবার আমরা যেটা বাণিজ্যিকভাবে চাষ করি সেই ফল আমি ছোট সাইজ ইচ্ছা করে নিয়েছি, হ্যাঁ, মিডিয়াম সাইজ নিয়েছি, দেখি আসলে কি অবস্থা।
মিডিয়াম সাইজটা একেবারে
দুইটা আছে। এটি বাংলাদেশে বাণিজ্যিকভাবে বেশি ভাগ চাষ হয়। দেখুন, এটিরও কিন্তু চমৎকার কালার, খুবই চমৎকার কালার, বেশ ভালোই টেস্ট।
মোটামুটি যেটা খাওয়ার মতো একটা ফল, এভারেজ টেস্ট আছে।
এবং যে কয়টি খেয়েছি একটারও সিড নোটিসেবল না।
এটা একটা বড় বিষয়। আর যে কটা খাইছে তার ভিতরে আমার মনে হয় ইয়েলোটা ক্রস, আসন্ত ফাইভ ক্রস, হোয়াইটটা আমি যতদূর জানি যে এটা পলিনেশন করলে ফল বড় হয়, আর পলিনেশন না করলেও টেকে, কিন্তু ফল সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু ছোটো হয়,
হুম হুম ফল অনেক বড় হয়, একটু ছোট হয়, প্রায় 15 অর্থাৎ 14 পার হয়ে গেছে, 14.5 15।
14.5, 15। তবে এটার সবথেকে বড় বৈশিষ্ট্য যে ফ্রুট বিয়ারিং, সেলফ পলিনেটেড, এবং এটা যারা আমরা তো এই পর্যন্ত পাকিয়ে খেয়েছি, আর আরও পাকাইলে এটা ব্রিক্স 16 আপ হবে,
হুম হুম 16 আপ হবে। ওকে, তাহলে এটা কি আর কাটার দরকার আছে?
এটা কাটার দরকার নাই।
আচ্ছা দর্শক, এবার আমরা আসি আসলে আমাদের কাঙ্ক্ষিত একটি ফল, এটি হচ্ছে মহারাষ্ট্রের জাম্বু রেড।
জাম্বো রেড
এটা দেখুন গোলাকার শেপ হয়। এই ফলটি আমাদের জন্য পাঠিয়েছেন আমাদের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার গৌরীনাথপুর গ্রামের। গৌরীনাথপুরটা অবশ্যই কোটচাঁদপুর এবং মহেশপুরের একদম সীমান্তবর্তী একটা এলাকা।
এলাকা,
মফিজুর রহমান সবুজ, তরুণ কৃষি উদ্যোক্তা, অসাধারণ মেধাবী এবং হেল্পফুল একজন কৃষি উদ্যোক্তা। তার ভিতরে কোনো রাগ ঢাক দেখিনি, আমার খুব ভালো লেগেছে। ছোট মানুষ এবং এই বয়সে মানুষ অনেক চালাকি করে, কিন্তু তার ভিতরে দেখেছি সরলতা। আমাকে তার সরলতা মুগ্ধ করেছে এবং তার বাগানে আমি গিয়েছি, আমার খুবই ভালো লেগেছে যে তার যে চাষ পদ্ধতি দেখে এবং তার গাছের যে স্বাস্থ্য, সব কিছু মিলাই আমার কাছে অসাধারণ লেগেছে। আর উনি কৃষি এই ড্রাগন নিয়ে যতটা ভাবেন, আমার মনে হয় যে খুব কম চাষি ভাবেন এবং ওনার প্রয়োগ মানে সার কীটনাশক থেকে শুরু করে যেগুলো প্রয়োজন, এটা যেন সে মানে এখন পারফেক্টলি করে এবং সে অনেক অভিজ্ঞ।
কম বেশিভাবে খুবই এনার্জেটিক, যেগুলো প্রয়োজন পারফেক্টলি করে।
তো এই মহারাষ্ট্রের জাম্বুরেড নিয়ে তো অনেকের ভিতরে বেশ কি একটা আলাদা হাইপ আছে।
হাই বাচ্চা।
তো আমরা একটু দেখি যে আসলে এটা কেমন হয়েছে।
আশা করছি যে এভাবে আমাদের ভালো কোনো ভ্যারাইটি আসবে।
আচ্ছা, আজকে আমাদের তারিখটা উল্লেখ করি। আজকে আমাদের আজকের তারিখ কত?
আজকে তারিখ হচ্ছে 18 জুলাই, 18 জুলাই 2024,
18 জুলাই। 18 জুলাই 2024। আমরা এই ফলটি এনেছি 17 জুলাইতে।
17 জুলাইতে
17 জুলাইতে একদিন রেখে আমরা কাটছি। আর এখানে যে ফলগুলো ছিল তার হ্যাঁ, এখানেও একদিন পরের ফল ছিল, আর এই সাদা ফলটি আজকেই তোলা ছিল।
আজকে হারভেস্ট করা।
তো এখনও পর্যন্ত আমাদের কাছে আসলে মুখের যে টেস্ট, সেটা হচ্ছে যে আমাদের লোকালি আমরা যে বাণিজ্যিক জাতটা করি ওটা ভালো লেগেছে, আর এটাও আমাদের ভালো লেগেছে, সাদাটা যথেষ্ট ভালো লেগেছে।
ওটা ভালো লেগেছে এবং ইসের ভালো লেগেছে এবং আসন্ত 5 ইউনিক টেস্ট, এটা তুলনা করবো না,
আর আসন্তা 5 হয়েছে ইউনিক টেস্ট, এটা তুলনা ওইটা কারোর সাথে আমরা তুলনা করতে যাচ্ছি না। ও, কালার খুব সুন্দর, চমৎকার ফ্লেশ, আপনারা দেখুন অসাধারণ অসাধারণ কালার।
চমৎকার রেড ফ্লেশ।
তো আমরা দেখি। আর এটার আমি যেটা দেখলাম যে বেয়ারিংও খারাপ না এবং অ্যাভারেজ ফলের সাইজ এখন জানি না, সবুজ ভাই তো আসলে অনেক ভালো পারফেক্ট একজন চাষি, তার কাছে হয়তো সব ফলই বেশি ওজন হয়, কিন্তু সে আমাকে যেটা দেখিয়েছে তাতে আমারও মনে হয়েছে যে হয়তো এই ফলের সাইজটা বড়ই হবে। প্রথম বছরে 9 মাসের গাছে সুন্দর সুন্দর ফল এবং যথেষ্ট পরিমাণে
এবং আমরা আশা করছি যে আরও ফলের আমরা টেস্ট নিতে পারবো।
ওজন, এভারেজ ওজনটা ভালো।
ওকে,
ওকে, যথেষ্ট রসালো একটি ফল।
আগে টেস্ট করবো, তারপর
আগে মুখের টেস্ট, তারপরে আমরা ব্রিক্স দেখতে চাই।
পেকে গেছে পরিপূর্ণ মনে হচ্ছে।
না, পরিপূর্ণ পাকা, একেবারে পরিপূর্ণ পাকা। আমরা বর্তমানে যেটা বাণিজ্যিকভাবে চাষ করি সেটার মতোই লাগছে।
মিশ্রা 19-20,
19-20।
এটা একটু মনে হচ্ছে স্লাইট 0.5 অথবা 1 বেশি হতে পারে। ব্রিক্স এখন আমরা দেখিনি,
দেখি আমরা।
তো মুখের টেস্ট যেটা বলে
মানে অসাধারণ মিষ্টি এটা বলা যাবে না, আমরা যেটা চাষ করি সেটার আশপাশে থাকবে।
সেম সেম ব্রিক্স আসছে,
ব্রিক্স 15 কাছাকাছি,
ওইটা যা ছিল এটা প্রায় সেম,
ওটাও যায় এটাও তাই, তাই না? তাহলে আমরা ইতিমধ্যে দেখছি 18.9 পর্যন্ত উঠেছে ব্রিক্স। আমরা জানি না আসলে কিভাবে কি হয়েছে। আমাদের মুখের স্বাদের সাথে মোটামুটি এটা তো মিল আছে,
মিল আছে আমাদের মুখের সাথে সাথে ব্রিক্স মিল আছে।
কারণ আমরা মুখের স্বাদের সাথেই কিন্তু বলে দিতে পারি যে এটা ব্রিক্স এমন হবে, তাই তো হয়েছে, তাই না?
এখন মোটামুটি সেরকম একটা মোটামুটি অভিজ্ঞতা চলে আসছে।
আর দর্শক, আমরা একটু বলি যে বিগত দিনে ওরকম কনিমিয়ার ক্ষেত্রে মনে হয় এই ঘটনা ঘটছিল।
হ্যাঁ হ্যাঁ, কনিমারের ক্ষেত্রে
আমরা ব্রিক্স পেয়েছিলাম যেন 16 পেয়েছিলাম কি 15 পেয়েছিলাম।
15 পেয়েছিলাম, 14-15
তো এটা খাওয়ার পরে আমাদের এটা বিশ্বাস হয়নি। বিশ্বাস না হওয়ার পরে আমরা আরেকবার ব্রিক্সটা টেস্ট করি, তখন দেখি যে না, সেটা 19 হয়েছিল, তাই না?
ব্রিক্সটা চেক দিলাম,
19, 19.5 এমন হয়েছিল।
19 হয়েছিল, 19 প্লাস
কাজে আমরা বলতেই পারি যে না, এখন মুখের স্বাদে আমরা অনেকটা ব্রিক্স বলে দিতে পারি।
বলে দিতে পারবো।
দর্শক সাথেই থাকবেন। আমরা আরেকটি ফল, আসলে আমি অবাক হয়ে গিয়েছি, মরক্কন রেড এত বড় হয় না, কিন্তু আমি বিশ্বাস করুন যে জিব্রেলিক অ্যাসিড পর্যন্ত আমি এটাতে মারিনি, ইউজ করিনি, কিছুই ইউজ করি নাই।
ইউজ করেন নাই,
অথচ এই ফলটি দেখুন ওজন, আমি এটা ওজন দিতে মনে নাই, মিনিমাম 500 গ্রাম, 500 গ্রামের বেশি হবে, প্লাস হবে, নিচে না।
500 গ্রাম প্লাস বেশি হবে
তো এই মরক্কন রেডটা অনেক বড় হয়েছে। আমি আজকে তোলার পরে অবাক হয়ে গেলাম যে এত বড় তো সাধারণত মরক্কন রেড আমি পাইনি। আর কৃতজ্ঞতা স্বীকার করেই নিতে হয়, এটি হচ্ছে নাটোরের আমার বন্ধু মানুষ মুরাদ ভাইয়ের কাছ থেকে গিফট হিসাবে পাওয়া অসাধারণ একটি ভ্যারাইটি এখনও পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে। দেখা যাক, আমি আসলে এমন জায়গায় এই ভ্যারাইটিটি লাগিয়েছি যে পাশে একটু ছায়াযুক্ত স্থান, যার কারণে প্রোডাকশনের বিষয়টি আমার কাছে হয়তো স্পষ্ট আমি ধারণা দিতে পারবো না, যেহেতু একেবারে ছায়াযুক্ত জায়গায় আছে।
ছায়াযুক্ত জায়গায়।
তো দেখি,
তবে এখন পর্যন্ত যতগুলো ফল টেস্ট করলাম সিড নোটিসেবল না,
না, কোনোটারই সিড নোটিসেবল না দর্শক। আসলে কালার খুবই সুন্দর এবং রসালো কালার, মানে রসালো এবং কালার দেখুন খুবই সুন্দর, অসাধারণ কালার। আমরা দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। তো দেখি আসলে মরক্কন রেডের কি অবস্থা। সেম টেস্টে
কাছাকাছি, তুলনামূলক এটা মনে হয় একটু কম হতে পারে।
কাছাকাছি,
এবং আমি মরক্কন রেড এর আগেও খাইছি, এটা তো যেন একেবারেই কম পরিমাণে একটু সিড নোটিসেবল, একেবারেই কম।
একেবারে কম না, তবে সমস্যা না, নোটিসেবল না, যেটা একেবারে যে আমাদের ওরকম কিছু না।
আমরা বেশ কিছু দাঁতের উপরে বাঁধবে এরকম কিছু না।
আমরা 13.5 পেয়েছি, 13.5 আজকেই কেটে নিয়ে আসা গাছ থেকে, হয়তো রাখলে 14-15 উঠত। এই ছিল আজকে দর্শক, আমরা এই ভ্যারাইটিগুলো নিয়ে আসলে আলোচনা করতে চেয়েছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি সঠিক তথ্যটা তুলে ধরার, সবাই চেষ্টা করে আসলে সঠিক তথ্য তুলে ধরার। এ কথাটা বলা হয়তো ঠিক হচ্ছে না, যাই হোক আমরা যা পেয়েছি তাই তুলে ধরেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফ্যানটা দেওয়া আগে।